যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না এই তিনটি দোয়া বর্ণিত এই তিনটি আমল যদি আপনি করতে পারেন যত বড় ধরনের বিপদ হোক না কেন আল্লাহ তালা বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে প্রটেক্ট করবেন হেফাজত করবেন এই তিনটি দোয়া তিনজন নবী বলেছিলেন এই তিনটি দোয়া করেছিলেন যার কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন তাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইব্রাহিম আলাহ ইসলাম একটি দোয়া করেছিলেন সেই দোয়াটি চার নাম্বার পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনে রয়েছে সুরা আল আমরনের একশো তেহাত্তর নাম্বার আয়তে রয়েছে হাসবুন আল্লাহ আমল ওয়াকিল হাসবুন আল্লাহ আমল ওয়াকিল আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন কঠিন বিপদে ইব্রাহিম নিক্ষেপ করবে এমন সময় ইব্রাহিম বলতেছেন যে আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমার কাছে বলেন সাথে সাথে ইব্রাহিম আলাহি সাল্লাম যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই আল্লাহ কি দেখছেন না আমি বিপদে পড়ে আছি জিব্রু বলতেছেন হ্যাঁ দেখতেছেন তখন ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন সেই আল্লাহ যদি চান আমি মারা যাই আমি আল্লাহর জন্য একবার দুইবার নয় লক্ষবার এই আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত রয়েছি আর ওই আল্লাহ যদি চান আমাকে হেফাজত করবেন তাহলে দুনিয়ার কারো সাহায্যের প্রয়োজন নই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন বলেন সুলহান আল্লাহ তখন ইব্রাহিম আলাহ ইসলাম এই দোয়াটা পড়েছিলেন হাসপুন আল্লাহ ওয়াকিল আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট আপনি যদি বিপদে পড়ে এই দোয়াটি পড়তে পারেন হাসবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল সূরা আল আমরনের 173 নম্বর আয়াত হাসবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়ানিআমাল এত এতটুকু যদি পড়তে পারেন আল্লাহ তালা কঠিন থেকে কঠিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার দোয়া হচ্ছে নূহ আলাইহিস সালাম এই দুয়াটি পড়েছিলেন সূরা কমারের 10 নম্বর আয়াতে রয়েছে রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসি রব্বাহু আন্নি মাগলুবুম ফাংতাসির নু আলাইসলাম এই দুটা করেছিলেন রব্বী ইন্নি মাগলুবং ফাংকাসির আপনি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করছেন আপনি যদি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করেন আল্লাফাক রবগুলা আলামের অবশ্যই আপনাকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন নু আলাইসাল্লাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিল মাত্র আশি থেকে বেড়াশি জন মানুষ দিনটাকে কবুল করে নিয়েছে বাকি কেউ এই দিনকে কবুল করে নেয় নেয় ফাইনালি নুয়া আলাই সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং বিশাল প্লাবন হয়েছিল এগুলো আমরা অনেকেই জানি এই ঘটনা বলবো না আল্লাহ পাক রব্বুল আলমী নু আলাই সাল্লামকে হেফাজত করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলমের কাছে নু আলাই সাল্লাম এই দোয়াটা করেছিলেন এই জন্য এই দোয়াটা পড়বেন রব্বি ইন্নি মাগলু বং ফাং তাসের এবং তৃতীয় নাম্বার হচ্ছে আইব আলাহ সাল্লাম যে দোয়াটি পড়েছিলেন রব্বি আন্নি মাস্তানিয়া দুরু আংতা আর হামুর রহিমিন এই দোয়াটা পড়বেন আইব আলাহিসাল্লাম আঠারো বছর ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন কঠিন বিপত্তার ভিতরে চলে এসেছিল আই মাস সালাম ফাইনালি আঠারো বছর পরে তিনি আল্লাহর কাছে কোন অভিযোগ করেন নাই দোয়া করেছেন রব্বী ইন্নি মাস্তানি আদ্দুর রুয়ান্তা রহেমুর রহেমিন সুরাম দেয় তেহাত্তর নম্বর আয়াত খুবই চমৎকার তিরাশি নম্বর আয়াতের ভিতরে আইব আলাহিসাম যখন এই দোয়াটা করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলমীর সাথে সাথে তার অসুস্থতা দূর করে দিয়ে তাকে সুস্থতার নিয়ামত দান করেছিলেন সুতরাং কঠিন বিপদে পড়লে এই তিনটি দোয়া পড়বেন হাসবুন আল্লাহিল রব্বি ইন্নি মগলুবং ফং তসির এবং রব্বি আন্নি মাসানিয়া দুরু আংতা আর হেমুর রহমিন একটা হচ্ছে সুরা আলে আমরনের একশো তিয়াত্তর নম্বর আয়াত দ্বিতীয়টা হচ্ছে সুরা কমারের দশ নম্বর আয়াত এবং তৃতীয়টা হচ্ছে সুরা এর তিরাশি নম্বর আয়াত এই তিনটি এমন যদি আপনি করতে পারেন কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য আমরা অবশ্যই বিপদ থেকে বাঁচার জন্য এই তিনটি দোয়া করবো আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে